অনেকদিন আগে হৃদয়পুর গ্রামে মুন্নি নামে এক দুধওয়ালি থাকত। মুন্নির দিন শুরু হতো রাত থাকতে থাকতেই। ঘুম থেকে উঠে তার প্রথম কাজ গোয়াল ঘর পরিষ্কার করে সুরভিকে খেতে দেওয়া। মুন্নি সুরভিকে খুব ভালোবাসত। সুরভি ছিল ওর মেয়ে। সুরভিরও একটা বকনা বাছুর আছে। মুন্নি তার নাম রেখেছে ধবলি। সুরভি আর ধবলি ওদেরকে নিয়ে মুন্নির দিন কাটে। মুন্নি দুধ দেয়, ধবলিকে খাইয়ে দুধ জাল দিতে বসে। দুধ জাল দিয়ে ঘি বানায়। মুন্নির হাতের ঘির খুব নাম। হৃদয়পুর গ্রামেই সবাই মুন্নির কাছ থেকে ঘি নেয়, দুধ নেয়। বেলা থাকতে থাকতে মুন্নি ঘি নিয়ে বেরিয়ে পড়ে। গ্রামের পথে পথে ঘি ফেরি করে বেড়ায়।
ঘি নেবে গো ঘি, বিশুদ্ধ ঘি, ঘি নেবে গো ঘি, ভালো ঘি, বিশুদ্ধ ঘি, ঘি নেবে গো,
ওর গলার আওয়াজ শুনেই গ্রামের সবাই ঘি কেনবার জন্য ব্যাকুল হয়ে উঠত।
ঘি নেবে গো ঘি, ভালো ঘি, বিশুদ্ধ ঘি।
মুন্নি, আমার 1 কিলো ঘি লাগবে।
এই নাও গো মাসি, নাও।
মুন্নির থেকে ঘি নিয়ে দাম দেয়। মুন্নি চলে যায় অন্যজনের কাছে। এমনি করে দিন কাটে মুন্নির। মুন্নির এবার বাড়ন্ত দেখে মুন্নির প্রতিবেশী কালু আর তার বউ মানদার খুব হিংসে হয়। ওরা স্বামী স্ত্রী মিলে পরিকল্পনা করে যে মুন্নির মতো তারাও ঘির ব্যবসা করবে। একদিন কালু তার বউকে বলে,
দেখো গিন্নি, আমাদেরও গাই গরু আছে, আমরাও ঘিয়ের ব্যবসা শুরু করে দিতে পারি।
কিন্তু ওই মুন্নির যা নাম ডাক, সেইখানে আমাদের বিক্রি হবে কি করে?
সব হবে, শুধু একটু বুদ্ধি খাটাতে হবে। হ্যাঁ, আমরা ওই মুন্নির থেকে কম দামে ঘি দেব, তাতে অর্ধেক থাকবে বনস্পতি তেল আর অর্ধেক ঘি, আর অল্প ছড়িয়ে দেবো ওই ঘিয়ের গন্ধওয়ালা পাউডার।
এই বলে তারা ঘির ব্যবসা শুরু করে। প্রথমেই কালু যায় মোড়ল গিন্নির কাছে।
গিন্নিমা, গিন্নিমা, ঘি নেবেন? শুদ্ধ দেশি ঘি।
না গো কালু ভাই, আমি তো মুন্নির থেকে ঘি নিই, ওর ঘিটা খুব ভালো গো।
এই দেখুন গিন্নিমা, আমি কি আপনাকে খারাপ ঘি দেবো? একবার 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 ঘিয়ের গন্ধটা শুকুন শুকুন শুকুন। হ্যাঁ,
এই বলে কালু ঘিয়ের পাত্র ঢাকনা খোলে। ঘিয়ের পাউডার মেশানো গন্ধ মোড়ল গিন্নিকে মাতিয়ে দেয়।
বাহ, গন্ধ তো বেশ ভালো। মুন্নির ঘিতে তো কই এরকম গন্ধ নেই।
কি আর বলবো মা, আমি কারুর নামে বদনাম করি না, তবু বলছি ওই মুন্নি, হ্যাঁ, ওই দুধে এত জল মেশায় যে জাল দিলে না ওই ঘিয়ের সেই গন্ধ আর বের হবে কি করে বলুন তো? মা, আপনি যে দামে মুন্নির ঘি নেন তার অর্ধেক দামে আমি আপনাকে নেব।
এই কথা শুনে মোড়ল গিন্নি তো ভারী খুশি। কালু এখন ওর বাদা ঘি বিক্রেতা। মোড়ল গিন্নি গ্রামের সব মানুষকে বলে দিলেন যে মুন্নি একটা ঠক। মুন্নি আর কি করে, অল্প ঘি তৈরি করে দূর গ্রামে ফেরি করে। বাড়ি ফিরে সুরভি আর ধবলিকে জড়িয়ে ধরে কাঁদে আর বলে,
সুরভি, সুরভি, বল তো আমার কি দোষ? লোকে সবাই আমায় কেন ভুল বুঝলো সুরভি?
মুন্নি how how করে কাঁদতে থাকে আর অবলা সুরভি ছলছল চোখে তাকিয়ে থাকে মুন্নির দিকে। একদিন মুন্নি দূর গ্রামে ঘি বেচতে যাচ্ছে।
ঘি নেবে গো ঘি, বিশুদ্ধ ঘি, ঘি নেবে গো ঘি, ভালো ঘি, বিশুদ্ধ ঘি, ঘি।
পথে এক গ্রামবাসী তাকে ডেকে বেশ কড়াভাবে বলে,
মুন্নি, মুন্নি, তোমাকে তো সৎ ভাবতাম, তুমি এতদিন আমাদের ঠকালে। হ্যাঁ, কালুর ঘিয়ের গন্ধ এই তোমার থেকে অনেক ভালো, অনেক ভালো, আর দামও তোমার অর্ধেক। হ্যাঁ, ছি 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 মুন্নি, ছি।
মুন্নি মুখ বুজে সব কথা শুনল। সে একা একা বসে কাঁদল। আজ সুরভির চোখেও জল, সুরভিও কাঁদছে। কালুর খুশি আর ধরে না, তার বিক্রি বেড়েছে। সে আরও লাভের আশায় ঘিতে আরও বেশি বনস্পতি তেল মিশিয়ে গ্রামের পথে পথে বিক্রি করতে করতে সে পৌঁছল সত্য হালুইকরের বাড়ির কাছে। ওকে দেখে সত্য ডাকে।
ও কালু ভাই, কালু ভাই, আজ আমাকে 4 কিলো ঘি দাও তো।
এই কেন গো সত্য, আজ এত বেশি ঘি নিচ্ছ? কোনো অনুষ্ঠান আছে নাকি গো?
ও মা, জানো না, আজ তো জমিদার বাবুর নাতির মুখে ভাত গো, আমাকে দেশি ঘিয়ের মিষ্টি বানাতে হবে।
কালু তার 4 কিলো ঘি ওজন করে সত্য হালুইকরকে দেয়।
ওদিকে সত্য হালুইকরের ঘিয়ের মিষ্টি খেয়ে গ্রাম শুদ্ধ সবার শরীর খারাপ হল। এমনকি জমিদার মশাই নিজে অসুস্থ হলেন। তলব পড়ল সত্য হালুইকরের। সত্য হালুইকর এলে জমিদার মশাই জিজ্ঞাসা করলেন বেশ কড়াভাবে।
কি হে সত্য, তোমার তৈরি মিষ্টি খেয়ে গ্রামের সব মানুষ অসুস্থ হলো কি করে শুনি? তুমি তো জানো ভেজাল দেওয়া কত বড় পাপ। কি শোনো, আমি তোমাকে কঠোর শাস্তি দেব।
সত্য তো ভয়ে সারা, একে রাশভারী জমিদার, তার উপর গম্ভীর গলা। সত্যর হাত পা পেটের মধ্যে সেঁধিয়ে গেছে। কোন রকমে ঢোক গিলতে গিলতে সত্য বলে,
বাবু বাবু, খাবার খেয়ে আমিও অসুস্থ হয়ে পড়েছি, কিন্তু কিন্তু বিশ্বাস করুন, আমি ছানাতে কোনো ভেজাল মেশাইনি। শুধু শুধু ঘি নিয়েছিলাম ওই কালুর কাছ থেকে।
অমনি গ্রামবাসীরা রেড়ে করে তেড়ে এলো। এক গ্রামবাসী বলে,
বাহ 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 বাহ, এই নিজের দোষ ঢাকতে এই বেচারা কালুকে দোষী করতে তোমার লজ্জা করছে না? হ্যাঁ?
আরেক গ্রামবাসী বলে,
আমরা তো সবাই ওর থেকে ঘিনি, কই আমাদের তো কখনো অসুখ হয়নি। এই স্বীকার করো, স্বীকার করো যে তোমার ছানা খারাপ ছিল।
সত্য মনে মনে ঠিক করল কালুকে সে ধরবেই। তাই সে মোড়ল মশাইয়ের কাছে গিয়ে বলে,
মোড়ল মশাই, আমি সত্যি করে বলছি, আমি সব সময় এক নম্বর ছানা দিয়েই মিষ্টি বানাই। আমার মনে হয় ঘিতেই সমস্যাটা ছিল। আপনি যদি আমার সাথে একটিবার আসেন, তাহলে কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে তার প্রমাণ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
মোড়ল রাজি হয় সত্যর সাথে কালুর বাড়ি যাওয়ার জন্য। পরদিন কাক ভোরে সত্য আর মোড়ল মশাই দুজনে কালুর বাড়ি জানলা দিয়ে উঁকি মারে। কালু আর মানদা যখন ঘিতে বনস্পতি মেশাতে ব্যস্ত, মোড়ল আর সত্য ঘরে ঢুকে পড়ে। মোড়ল বলে,
ছি ছি কালু, ছি, তুমি এত নিচ যে খাবারে ভেজাল মেশাচ্ছ।
তোমার ভেজাল ঘি খেয়ে গ্রামের সব মানুষ অসুস্থ হয়েছিল, আর সব দোষ আমার ওপরে চাপিয়ে তুমি সাধু সাজলে। কাল চলো, চলো কাল কাছারি বাড়ি, তোমার বিচার হবে কাল।
পরদিন জমিদার বাড়িতে হাজির কালু। সত্য আর মোড়লমশাই যা দেখেছে সব বলে। শুনে জমিদার বলেন,
খাবারের জিনিসে যারা ভেজাল মেশায় তারা এক ধরনের খুনি, বুঝেছ? তোমাদের আমি রাজার কারাগারে বন্দি করব। বাকি যে কটা দিন বাঁচবে ওখানে বসে ভাবো, বেশি লোভে পাপ আর পাপে মৃত্যু।
তারপর রাজার পেয়াদা এসে কালু আর মানদাকে ধরে নিয়ে গেল। আর গ্রামবাসী বুঝতে পারল যে তারা মুন্নির প্রতি খুব অন্যায় করেছে। তারা দল বেঁধে মুন্নির কাছে যায়। মোড়লগিন্নি বলে,
মুন্নি, আমরা সবাই মিলে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, তুমি আমাদের ক্ষমা করো।
এখন মুন্নি কাঁদছে আনন্দে, তার জয়ের আনন্দে। মুন্নি জানত মিথ্যে কখনো চাপা থাকে না, তাই সবাই চলে গেলে সুরভি আর ধবলিকে সে জড়িয়ে ধরে। সুরভিরও চোখে জল, সুরভিও কাঁদছে, তবে এ কান্না নয়, আনন্দের।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.